নমস্কার বন্ধুরা, Uttara Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব পাবদা মাছ। আজকে করব সর্ষে বাটা পাবদা। এই দেখো, তার জন্য আমি এই যে 7 পিস পাবদা মাছ নিয়েছি। প্রথমে মাছগুলো হলদি দিয়ে দিচ্ছি, হলদির গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো একটু সরষে তেল। তেল দিয়ে ভালো করে হলুদ, লবণ, সরষের তেল দিয়ে মাখিয়ে নেব। পাবদা মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। পাবদা মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেটের একদম ডিমে ভরা, ভরপুর ডিম ভরা। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে ছেড়ে দিলাম। একদম হালকা আছে ভাজতে হবে, নাহলে অনেক তেল ছিটায়। তো আস্তে আস্তে ভেজে নেব। বন্ধুরা, পাবদা মাছ তো অনেক খেয়েছেন, সরষে বাটা পাবদা, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন সেই টেস্টি লাগে। তো এগুলো একটু আমি ভেজে নেব। পাবদা মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, একদম কড়া করে ভাজবো না। এখন আমি তুলে নিচ্ছি। এই পাবদা মাছটা খেতে সুন্দর লাগে, দারুণ লাগে। তো আবার যেগুলো আছে আমি ওগুলো ভেজে নেব। আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি।
এটাও আমি এইভাবে একই তরফ ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। আর একটু সামান্য তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কালো জিরা, আর একটু সাদা জিরা। দিয়ে একটু নাড়াচাড়া করে জিরাটা যখন ফুটে গেল তখন দিয়ে দেব একটা টমেটো আমি ফালি করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা, একটা টমেটো, বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি, সে টমেটোটাও দিয়ে দিচ্ছি। একসঙ্গে ভালো করে মিলিয়ে নেব। মিলিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ি, কালারের জন্য দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, একটু তেল ছেড়ে দিচ্ছে। দিয়ে দেব পোস্ত বাটা, সরষে বাটা 2 চামচ দিচ্ছি, আমি এখানে 2 চামচ দিচ্ছি। দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে মিলিয়ে নেব। মিলিয়ে একটু কষিয়ে নেব।
কালারটা কি দেখতে কি দারুণ লাগছে। সরষে পোস্ত বাটাটা আর একটু ভেজে নেব। সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিচ্ছে। এখনই জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সে তেমনি জল দেবেন। আমি দিয়ে দিলাম। জলটা ফুটে উঠবে, তারপরেই মাছ কটা দেবো। বন্ধুরা, ঝোলটা ফুটে উঠছে, আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে রেখে দিলাম। ঝোলটা ফুটে উঠছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি পুরো ঢেলে দিলাম। ঝোলটা অনেক ঘন হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। এই সরষে পাবদা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি হয়ে গেছে। এখন আমি একটু আজকে আমার কাছে ধনে পাতা নেই, তো আমি একটু কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা, আমি এখন নামিয়ে নিচ্ছি।